সম্প্রতি চীন উন্মোচন করেছে এক নতুন এবং ভয়ঙ্কর ড্রোন প্রযুক্তি। এটি দেখতে অবিকল একটি মশার মতো, আকারে এতটাই ছোট যে প্রথম দেখায় একে আসল মশা বলে ভুল হতে পারে। এই ক্ষুদ্র যন্ত্রটি কেবল একটি প্রযুক্তিগত উদ্ভাবন নয়, এটি ভবিষ্যতের যুদ্ধের এক নতুন অধ্যায় উন্মোচন করতে পারে। এর ভয়াবহতা এর বর্তমান ক্ষমতার মধ্যে নয়, বরং এটি যে ভবিষ্যতের সংকেত দেয়, যেখানে গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং যুদ্ধ মিলিমিটারে পরিমাপ করা হবে। চীনের National University of Defence Technology NUDT এই মাইক্রোড্রোনটি তৈরি করেছে। এটি 1 থেকে 2 সেন্টিমিটার লম্বা এবং ওজন মাত্র 0.3 গ্রাম। এর দুটি স্বচ্ছ দানা পতঙ্গের মতো নড়াচড়া করে এবং তিনটি সরু পা এটিকে মশার মতো দেখায়। চীনের রাষ্ট্রীয় টেলিভিশনে দেখানো হয়েছে, এটি একজন শিক্ষার্থীর আঙুলের ডগায় সহজে বসতে পারে, যা এর ক্ষুদ্র আকারকে স্পষ্ট করে তোলে। প্রাথমিকভাবে এটি যুদ্ধক্ষেত্রের নজরদারি এবং বিশেষ গোপন অভিযানের জন্য তৈরি করা হয়েছে। এর মূল উদ্দেশ্য হল শত্রুপক্ষের তথ্য সংগ্রহ এবং গুপ্তচর বৃত্তি। এটি এমন সব জায়গায় প্রবেশ করতে পারে যেখানে প্রচলিত সামরিক সরঞ্জাম পৌঁছাতে পারে না, যেমন সংকীর্ণ স্থান, সংবেদনশীল ভবন বা শত্রু নিয়ন্ত্রিত এলাকা। তবে এই ড্রোনটির কিছু সীমাবদ্ধতাও রয়েছে। এর ব্যাটারি লাইফ এবং পেলোড বহনের ক্ষমতা এখনও সীমিত। এটি এখনও পরীক্ষামূলক পর্যায়ে আছে এবং মৃদু বাতাসেও এর নিয়ন্ত্রণ স্থিতিশীল রাখা কঠিন। তাই বর্তমানে এটি নিয়ন্ত্রিত ইনডোর পরিবেশে পরীক্ষা করা হচ্ছে। সামরিক ক্ষেত্রে এর ব্যাপক ব্যবহারের কোনো নিশ্চিত তথ্য নেই। এটি মূলত একটি গবেষণামূলক প্রকল্প। যদিও এটি এখনও পরীক্ষামূলক, তবুও এর উন্মোচন চীনের কৌশলগত অভিপ্রায়কে তুলে ধরে। এর মাধ্যমে চীন প্রতিরক্ষা রোবোটিক্সে নেতৃত্ব দিতে এবং এআই চালিত অতি গোপন বা সামরিক প্রযুক্তির ভবিষ্যৎকে আকার দিতে চায়। এই ধরনের ক্ষুদ্রাকৃতির ড্রোন এমনকি যদি এখনই ব্যাপক মোতায়েনের জন্য প্রস্তুত না হয়, তবু এটি একটি সংকেত দেয় যে ভবিষ্যতে গুপ্তচর বৃত্তি এবং যুদ্ধ আরও ক্ষুদ্র, অদৃশ্য এবং অসংখ্য উপায়ে পরিচালিত হতে পারে। এই প্রযুক্তি যুদ্ধের প্রকৃতিতে গভীর পরিবর্তন আনছে। মাত্র কয়েকশো ডলার মূল্যের ড্রোনগুলি লক্ষ লক্ষ ডলার মূল্যের সামরিক সম্পদকে অকার্যকর বা ধ্বংস করতে পারে। এটি রাষ্ট্রীয় ও অরাষ্ট্রীয় অভিনেতাদের মধ্যে ক্ষমতার ভারসাম্যকে নতুন করে সংজ্ঞায়িত করছে। ভবিষ্যতে এআই বর্ধিত ড্রোনগুলি স্বয়ংক্রিয় নেভিগেশন, ঝাঁকবদ্ধ সমন্বয় এবং নির্ভুল লক্ষ্যবস্তু নির্ধারণে সক্ষম হবে। চীনের মাল্টিফাংশনাল ড্রোন ঝাঁক মাঝ আকাশে বিভাজিত হতে পারে, যা যুদ্ধের কৌশলকে সম্পূর্ণ বদলে দেবে। এই পরিস্থিতিতে মানবিক বিচার এবং কূটনৈতিক হস্তক্ষেপের সুযোগ কমে যায়, যা দ্রুত এবং অনিয়ন্ত্রিত সংঘাতের ঝুঁকি বাড়ায়।
এই ক্ষুদ্রাকৃতির ড্রোনগুলি শনাক্ত করা এবং সেগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা ঐতিহ্যবাহী সুরক্ষা ব্যবস্থার জন্য একটা বড় চ্যালেঞ্জ। সামরিক ব্যবহারের পাশাপাশি এই প্রযুক্তি রাজনৈতিক নেতা বা কর্পোরেট মিটিংয়ে গুপ্তচর বৃত্তি করার মতো বেসামরিক অপব্যবহারের সম্ভাবনাও বাড়ায়। এর সহজলভ্যতা এবং ক্ষুদ্র আকার এটিকে ব্যক্তিগত গোপনীয়তার জন্য একটা গুরুতর হুমকি করে তুলতে পারে। এই ড্রোন প্রযুক্তির বিস্তার সংঘাতকে আরও বিকেন্দ্রীভূত, দীর্ঘস্থায়ী এবং অপ্রতিসম করে তুলছে। এটি এমন চিরস্থায়ী যুদ্ধ তৈরি করতে পারে যা সমাধানকে অস্বীকার করে এবং বহু বছর ধরে সম্পদ শোষণ করে। চীনের এই মশা আকৃতির ড্রোনটি সামরিক প্রযুক্তির ভবিষ্যৎ এবং যুদ্ধের ধরনে এক গভীর পরিবর্তনের ইঙ্গিত দেয়। এটি বিশ্বজুড়ে নতুন প্রতিরক্ষা কৌশল, আন্তর্জাতিক নিয়মাবলী এবং নৈতিক বিতর্কের জন্ম দেবে।